এটা হচ্ছে স্যামসাং এর 1 টন এসি, এটা নন ইনভার্টার।
হুম।
এটাতে আমরা 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি সারা বাংলাদেশে। যদি কম্প্রেসার নষ্ট হয়ে যায় 2 বছরের মধ্যে কম্প্রেসারটা পাঠিয়ে দিবে, আমরা নতুন আরেকটা কম্প্রেসার দিয়ে দিব।
আচ্ছা।
220।
ও আচ্ছা, কম প্রেশার যদি হয় চেঞ্জ করে দিবা।
জি, কম্প্রেসার চেঞ্জ করে দিব, কম্প্রেসার গ্যারান্টি স্যামসাং ব্র্যান্ডের।
হ্যাঁ, ঠিক আছে।
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে ইনভার্টার অক্স ব্র্যান্ডের।
হুম হুম
জি, এটা হচ্ছে আপনার 1.5 টনের।
হুম
এটাও সেম, এটা তো আমরা ইনভার্টার হওয়ার কারণে আমরা 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি,
হুম হুম।
কারণ এটাতে আমরা গ্যারান্টি দিতে পারতেছি না এটা ইনভার্টার হওয়ার কারণে।
ও,
জি, এখানে সেম,
একটা কি ধারণা দেওয়া যাবে যে কতর মধ্যে নিতে পারবে?
এগুলো 20 থেকে 25 হাজার টাকার মধ্যে তো
20 থেকে 25-এর মধ্যে নেওয়া যাবে।
জি জি নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওই হিসেবে। হুম।
এখানে আরেকটা আছে, এটা হচ্ছে TCL ব্র্যান্ডের, এটা ইনভার্টার, এটা 1 টনের, এটা ইনভার্টার, এই 1 টন ক্যাপাসিটি,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম।
এটা যদি আবার চিটাগংয়ের মধ্যে হয় সেক্ষেত্রে আমরা ওই ফিটিং চার্জটা পাঠিয়ে দিলে আমরা ফিটিং করে দিয়ে আসবো, একেবারে ইনস্টল করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। টিসিএল এটাও তো ফ্রেশ।
হ্যাঁ, এটা TCL, এটা ফ্রেশ কন্ডিশন একেবারে। এটা নন ইনভার্টার, যেগুলো নন ইনভার্টার প্রতিটা এসিতে 2 বছর আমরা কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
হুম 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 হুম।
এটা নন ইনভার্টার একটা এসি।
আচ্ছা,
তারপর এখানে আরেকটা আছে কঙ্কা ব্র্যান্ডের।
এটা হলো কঙ্কার।
হ্যাঁ, এটা একটু ময়লা আছে, এগুলো ওয়াশ করে দিব আমরা।
হুম।
1.5 টন ক্যাপাসিটি এটা, এটাও নন ইনভার্টার, এটা সেম গ্যারান্টি থাকবে, 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা। হুম
তারপর এখানে একটা আছে ওয়াহিন ব্র্যান্ডের, ওয়াহিন, এটা আপনার 1.5 টনের, এটা ইনভার্টার, এগুলো 1 বছর ওয়ারেন্টি থাকবে আমাদের,
হুম। আচ্ছা। হুম হুম
সার্ভিস ওয়ারেন্টি। তারপর এখানে একটা আছে হায়ার ব্র্যান্ডের,
হুম।
হায়ারের এটা হচ্ছে 1.5 টনের ক্যাপাসিটি, এটাও নন ইনভার্টার।
হ্যাঁ,
তারপর এখানে একটা আছে স্যামসাং এর 1 টন ক্যাপাসিটি, জি, এটাও নন ইনভার্টার।
এটা একটা। হুম। এগুলোর তো সার্ভিস ইয়ে থাকবে, গ্যারান্টি থাকবে।
জি জি, এখানে একটা আছে 110, এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 110 TCL ব্র্যান্ডের, এটা নন ইনভার্টার, 1 টন ক্যাপাসিটি।
আচ্ছা।
জি, তারপর এখানে একটা আছে ওয়াহিন ব্র্যান্ডের, এটাও ইনভার্টার টেকনোলজি,
হ্যাঁ।
এটা ইনভার্টার, এটা 1.5 টনের।
আচ্ছা, তারপর?
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের ইলেকট্রোলাক্স, এগুলো কয়েকটা আছে দেওয়া যাবে যদি কেউ নিতে চায়, 1 টন ক্যাপাসিটি, এটাও নন ইনভার্টার।
হুম হুম।
তারপর আকমা কতগুলো আছে? 4টা আছে আকমা এগুলো।
আসমা চারটা।
জি, এগুলো অরিজিনাল বাইরেগুলো, ল্যাঙ্গুয়েজগুলো বাইরে, সবকিছু বাইরে।
হুম হুম হুম।
এগুলো তো আমরা 2 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব সারা বাংলাদেশে।
আচ্ছা, ঠিক আছে। এই তো এসি না?
তারপরে এখানে আরেকটা এসি আছে, এটা খুবই আনকমন এসি।
দাঁড়াও, এই যে অন্যরকম এসি।
জি, এটা স্ট্যান্ড এসি, ফ্লোর স্ট্যান্ড। এখন বাইরের দেশে এগুলো লাগাচ্ছে বেশি এক ম্যাডাম। জি, এগুলা হচ্ছে ফ্লোর স্ট্যান্ড, এগুলো এটা হচ্ছে গ্রি ব্র্যান্ডের, এটা হচ্ছে টাচ ডিসপ্লে।
হুম।
ল্যাঙ্গুয়েজগুলো বাইরের, একটু জুম করে দেখান, ল্যাঙ্গুয়েজগুলো, হ্যাঁ ল্যাঙ্গুয়েজগুলো বাইরের।
পোর্টেবল এসির মতো আর কি।
গ্রি ব্র্যান্ডের, এটা হচ্ছে 2 টন ক্যাপাসিটি, ফ্লোর স্ট্যান্ড আছে। যদি কারো প্রয়োজন হয় ইনবক্সে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব,
আচ্ছা, সবগুলো এগুলো যেগুলো দেখানো হলো এসি গুলো, এগুলো আপনারা ফোনে যোগাযোগ করবেন কারো যদি কোনোটা দরকার হয় আর কি।
ফোনে যোগাযোগ করলে। তারপর এখানে একটা আছে গ্রি,
এই যে এখানেও আছে।
এটা স্ট্যান্ড এসি, এটা হচ্ছে 2 টনের।
হুম। আচ্ছা।
এখানে এটা অপারেটিং সিস্টেম হচ্ছে এখানে ডিজিটাল ডিসপ্লে আছে।
হুম।
জি, এটাকে বলে ফ্লোর স্ট্যান্ড এসি।
আচ্ছা।
এটার একটা আউটার থাকবে, আউটডোর একটা থাকবে, ইনডোর একটা থাকবে।
হুম হুম হুম।
তারপর এখানে আরেকটা আছে 4 টনের।
এটা 4 টন।
জি, এটা 4 টন, এটাও সেম, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে অপারেটিং সিস্টেম আছে।
হুম
এগুলো যদি কারো হল রুম টল রুমের প্রয়োজন হয় তারা এগুলো নিতে পারবেন।
হুম। আচ্ছা।
এগুলো সেম 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে প্রতিটা মালে। আর যদি বেশা বেশি কেউ নিয়ে যায় সেক্ষেত্রে ইনস্টলেশন আমরা করে দিব। এটা হচ্ছে অক্স ব্র্যান্ডের, এটা ডিসপ্লে হচ্ছে এখানে, এখানে বিশাল ডিসপ্লে আছে।
হুম। অক্সের এটা, এটাও যদি কারো দরকার হয় 2 টনের, ফোনে যোগাযোগ করবেন।
অক্সের, এটা হচ্ছে 2 টনের ক্যাপাসিটি। এখানে আবার ময়লা আছে, এগুলো আমরা ওই স্টিকার আছে একটা, এটা তুলে দিব,
হুম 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 হুম।
ময়লা টয়লা এগুলো তুলে দিব।
এগুলো কত দামের মধ্যে নিতে পারবে বলো তো, একটা ধারণা দাও।
এগুলো 35 থেকে 70 হাজার, মানে বড় বড়গুলা সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী এরকম হবে, 35 থেকে 70-এর মধ্যেই হবে।
জি জি জি।
আচ্ছা।
তারপর আরেকটা আছে স্যামসাং এর ইনভার্টার, খুবই আপডেট টেকনোলজি এগুলো, এখানে দেখেন না, এটা হচ্ছে স্যামসাং এর, খুবই সুন্দর,
ও, দারুণ জিনিস।
দারুণ, খুবই আনকমন। এগুলা আবার যখন বন্ধ হয়ে যাবে তখন এই পাখাগুলো একেবারে এখানে ক্লোজ হয়ে যাবে।
এটা পাখা।
হ্যাঁ পাকা, এটা ক্লোজ হয়ে ভিতরে পাকা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো তো আরেকটা বিশেষ সুবিধা আছে, আমি বলি না, এগুলো প্রতিটা এসিতে হট অ্যান্ড কোল্ড দুইটাই পাবেন।
আচ্ছা, গরমকালেও দেওয়া যাবে, শীতকালেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ জি, গরমকালেও দেওয়া যাবে, শীতকালেও গরম খাইতে পারবেন। তারপরে এটা হচ্ছে সুইচ দিলে এদিকে একটা ইয়া বের হবে, হ্যাঁ এদিকেও বের হবে, এদিকে একটা সেন্সর টাইপের কিছু একটা আছে, খুবই সুন্দর।
বাতাস।
জি, তারপরে এখানে হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আছে এই জায়গাটাতে।
ও এখানে।
জি, আর এটা হচ্ছে আপনার ফাইবারের, কার্বন ফাইবারের মতো ইয়া করা, খুব ডিজাইন করা, ডিজাইনটা খুবই সুন্দর, আনকমন একেবারে।
হ্যাঁ, একটু একটু ডিজাইন করা আছে।
আর মালটা হচ্ছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান মাল।
কোরিয়ান।
জি, স্যামসাং এর অরিজিনাল কোরিয়ান।
হুম।
তাহলে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের প্রতিটা যে নন ইনভার্টার মালের 2 বছরের কম্প্রেসার গ্যারান্টি তো থাকছেই।
হুম, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।